বুধবার বিমানবন্দরে যাত্রী পরিষেবার সাথে যুক্ত প্রিপেড অটো এবং ট্যাক্সি চালকদের ইউনিফর্ম প্রদান করা হয়। বিমানবন্দরের টার্মিনাল ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের ডিজিপি ইন্টেলিজেন্স অনুরাগ, পরিবহন দপ্তরের সচিব সি কে জমাতিয়া সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে এমবিবি বিমানবন্দরে বন্ধ হয়ে যাওয়া প্রিপেড অটো এবং ট্যাক্সি বুথ সেন্টার পুনরায় চালু করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, চারশো আটত্রিশ কোটি টাকা ব্যয়ে মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট তৈরি করা হয়েছে। প্রধানমন্ত্রী এর উদ্বোধন করেন। এই বিমানবন্দরটি প্রতিদিন প্রায় চার হাজার যাত্রী রাজ্যে আসেন এবং রাজ্য থেকে বহিরাজ্যে যান। মন্ত্রী বলেন, রাজ্যের মান সম্মান এবং গর্ব অনেকাংশে নির্ভর করছে বিমানবন্দরের যাত্রী পরিষেবার সাথে যুক্ত অটো এবং ট্যাক্সি চালকদের উপর। তিনি আরও বলেন, বহিরাজ্য থেকে আসা যাত্রীদের সাথে কোনো মতেই নেতিবাচক ব্যবহার করা যাবে না। একটা সময় বহিরাজ্যের যাত্রীদের টানা হ্যাচড়া করা হতো, তাদের সাথে অভব্য আচরণ করা হতো। তিনি আরও জানান, বিমান যাত্রীদের সুরক্ষা এবং সুন্দর পরিষেবা প্রদানের লক্ষ্যে প্রিপেড অটো সেন্টার পুনরায় খোলা হয়েছে। পাশাপাশি চালকদের আত্মমর্যাদা রক্ষার প্রশ্নে ইউনিফর্ম প্রদান করা হয়েছে। মন্ত্রী বলেন, এখন থেকে প্রতি পুজোর সময় সংশ্লিষ্ট চালকদের ইউনিফর্ম প্রদান করা হবে।
অনেক সময় আমরা মিডিয়ার মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে, খবরের কাগজের মধ্যে দেখেছি যে তাদের সঙ্গে নেতিবাচক ব্যবহার বাইরের যাত্রীদের সঙ্গে হয়েছে। আমি আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো যে আপনাদের সঙ্গে কথা বলার পর যে একটা অসুবিধা, সমস্যার সম্মুখীন আমাদের প্যাসেঞ্জারদেরকে হতে হতো, সেটাকে সুরাহা করার জন্য আমাদের প্রস্তাব অনুযায়ী আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং পরিবহন দপ্তর আপনাদের সঙ্গে ধারাবাহিকভাবে মিটিং করে যাত্রীদের কি করে সুরক্ষা এবং যাত্রীদের কি করে সুন্দরভাবে সার্ভিস প্রদান করা যায় তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জোর করেছে এবং এখানে প্রিপেড অটো কাউন্টার আমরা চালু করেছি।
এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজ্য পুলিশের Director General of Police Intelligence Anurag. তিনি দুর্ঘটনা রোধে চালকদের আরও যত্নবান হওয়ার পরামর্শ দেন। তিনি পরিসংখ্যান দিয়ে জানান, পথ দুর্ঘটনায় মৃতদের মধ্যে পঁয়ষট্টি শতাংশের বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, আর এদের উপরেই পরিবারের অন্যান্য সদস্যরা নির্ভরশীল। যান দুর্ঘটনা নিয়ন্ত্রণে সকলে সহযোগিতা চান তিনি। Bureau report, R E news.